Back to my channel, নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো অনেক দিন পর যাচ্ছি একটু নবদ্বীপে, একটু ঘুরবো, কেনাকাটা করবো। অনেক দিন পর নবদ্বীপ যাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। নবদ্বীপ থেকে কী কী শপিং করি অ্যান্ড কোথায় কোথায় যাই।
নবদ্বীপের ব্যাংকে চলে গেছিলাম, ব্যাংকে একটু দরকার ছিল, তো বসেছিলাম, ওয়েট করছিলাম ব্যাংকে। ম্যানেজার বলছিল একটু ওয়েট করো।
তো আমরা এখন আছি জুতো পট্টিতে। আমি এটার নাম শুনলাম, পোড়ামাতলা।
পোড়ামাতলা
তো এখানে একটা প্লেট কেনার ছিল, তো প্লেট কিনবো, তার জন্য এসেছিলাম। তো পুরোটা ঘুরেছি বেসিক্যালি সোলার প্লেট কিনতে, তো পাইনি। সোলার প্লেট নাকি ব্যান হয়ে গেছে, তো আমার জানা ছিল না, বাট ইনস্টাগ্রামে অনেকেই দেখি সোলার প্লেটগুলো কেটে কেটে মুকুট তৈরি করেছে। তো আমারও ইচ্ছে ছিল, আমি কাগজের উপর কেটেওছি, সোলার প্লেট পাচ্ছিলাম না বলেই করতে পারছিলাম না। তো ভেবেছিলাম যে নবদ্বীপে পাওয়া যাবে, আমাদের ওখানে তো কিছুই পাওয়া যায় না, বাট নবদ্বীপে সবাই বলছে নাকি ব্যান হয়ে গেছে। তো কমেন্ট করে আপনারা জানান যে কেন ব্যান হয়ে গেছে, আর যারা করছে তারা কোথা থেকে পাচ্ছে, প্লিজ।
কেন আমার একটা ছাতার দরকার ছিল, তো ছাতার দোকানে ঢুকে পড়েছিলাম। তো দেখছিলাম ছাতা কোনটা নেওয়া যায়, তো এই কালারটা পছন্দ হলো, তো এটাই দেখছিলাম খুলে যে সব ঠিকঠাক আছে কি না। না, পোড়ামাতলায় মা ভবানীর দর্শন করে নিয়েছি আমরা, সাথে তোমরাও দর্শন করে নাও। পোড়ামাতলার ভিতরে অনেক জুয়েলারির দোকান আছে, তো জুয়েলারি দেখছিলাম। তো এখানে গোপাল ঠাকুরটা দেখলাম, কি দারুণ লাগছে। তো প্রচুর ঠাকুরের, মানুষের সাবেকি প্রচুর জুয়েলারি, তো সেগুলোই দেখছিলাম। তো একটা রুম ফ্রেশনার দরকার ছিল, সেটাও কিনে নিয়েছি। তো শিব পুজো হয়েছিল, তো শিব ঠাকুরটা রয়েছে, সেটাই দেখে নিয়েছি। তো দই খেয়ে নিয়েছি। তারপর আমরা
নবদ্বীপ ঘোরা অলমোস্ট সব ডান। এখন আমি বাড়ি চলে যাব, গাড়িতে উঠে পড়েছি। তো সোজা বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে like, comment, share and subscribe. Radhe Radhe, Hare Krishna.